কার্যক্রম মোসেকা আমাদের সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাই কেউ যাবেন না আপনারা কেউ উঠবেন না সবার প্রতি রিকোয়েস্ট ভলেন্টিয়ার বৃন্দ আপনারা এইদিকে খেয়াল রাখবেন কেউ উঠবেন একজনের কাছে দুইটা কম্বল দিবেন না কার্ড থাকলে

সুফি কলকাতা দি সহ সবাইকে অন্তরের অন্তস্থল থেকে ধন্যবাদ জানাই কেউ উঠবেন না কেউ যদি উঠতে চায় আপনি আরো পাশে বসাই দিবেন ভাই আপনারা উঠবেন না আপনারা বসেন আঙ্কেল বসেন বসেন অল্প সময়ের জন্য বসেন 10 মিনিটের ভিতর শেষ হয়ে যাবে আপনারা সেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছেন ধন্যবাদ জানাসছি আপনাদেরকে এবং ভলান্টিয়ার যারা আছেন আপনারা বসাই রাখবেন সবাইকে 10 মিনিটের ভিতর শেষ হয়ে যাচ্ছে দেখেন আমরা 200 প্লাস কম্বল অলরেডি দিয়ে ফেলছি 2 4 5 মিনিটে হয়তো তো পাঁচ মিনিটের ভিতর সব হয়ে যাবে এই বসেন এই কাকা বসেন না একজন উঠবেন মানে অনুষ্ঠানটি এই পিছন থেকে উঠে যাচ্ছে তো ওইদিকে খেয়াল রাখো বাবু ভাই ওইদিকে খেয়াল রাখেন উঠে যাই কিভাবে নুরুল ইসলাম আপনারা এইদিকে খেয়াল রাখবেন আপনাদের দুটা পায়ে ধরি কেউ উঠেন না আপনাদের সবার সাথে আমি একত্রে একটা ছবি তুলবো সবার সাথে আপনারা দশটা মিনিট বসেন আমি আপনাদের মেহমান হিসেবে এখানে আসছি শুধু ঢাকা থেকে আল্লাহর রাস্তায় আপনাকে উঠেন না একটু পাঁচটা মিনিট বসেন এই জন্য আমরা ধুতো দিতেছি ধন্যবাদ सल जजरी बैलि बाटास मोर्half स chips अभर मर्माणस्अ कर दो ऐ संत bisogगे खKK कम दो वाहिं, न आई ख्याणस्ग महर्ब लाइब, खंद फॉल्सक शाणस्ग Stankadon island Super MarLES Mathふ come you sugar okay, please boo whereas প্রতি বিনীত অনুরোধ মেহরবানি করে একটু বসেন মেহরবানি করে মিনিটের জন্য একটু বসেন সবাই বসেন আমরা কেউ না যা যা জায়গায় মেহরবানি করে একটু বসেন